একটু দেখি টেস্ট করি। এইদিকে দেখো।
করো তো।
দারুণ হয়েছে, ও ভালো বলবে।
সত্যি কথা বলবে, মিথ্যে কথা বলবে না।
এই মা, একদম ভালো হয়েছে।
তো বন্ধুরা, আজ বানাবো হচ্ছে শুক্তো। দেখো, প্রথমে উচ্ছে ভেজে নিয়েছি, বড়ি ভেজে নিয়েছি, আর এখানে সব আনাজ মানে সবজিগুলো ভেজে নিচ্ছি। এখানে আছে বেগুন, ঠিক আছে, পেঁপে, ডাঁটা আর ডাঁটা, কাঁচকলা আর রাঙা আলু। এইগুলো ভালো করে একদম ভেজে নিতে হবে, ঠিক আছে? আজ আমি আমার স্টাইলে বানাবো হচ্ছে শুক্তো। সচরাচর মুসলিমরা কিন্তু শুক্তো খায় না, কিন্তু আমার মেয়ে আমার হাতে শুক্তো খেতে খুব ভালোবাসে। তো আমার মেয়ের জন্য আজ আমি বানাবো শুক্তো। আর আমি কীভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, সবজিগুলো তো ভাজতে বসিয়ে দিয়েছি, অলমোস্ট অর্ধেক ভাজা হয়ে গেছে, বড়ি, উচ্ছে। আর এখানে মশলাতে দেবো, এখানে মশলা কিছু যায় না, একটু রাঁধুনি হলে ভালো হয়, কিন্তু রাঁধুনি নেই। এখানে নিয়ে নিয়েছি দেখো সর্ষে, পোস্ত আর একটু আদা, এটা পেস্ট করে নেব, তারপরে বাকিটা দেখাচ্ছি। তো প্রথমেই দিয়ে দেবো লবণ, ঠিক আছে, একটু দিয়েছি আর একটু দিয়ে দেবো। আর এই হচ্ছে দিয়ে দেবো হচ্ছে সর্ষে, পোস্ত আর একটু আদা। যেহেতু আমি অনেকটা করছি, আমার মেয়ে ভালোই বাসে, তো এটা দিয়ে একটু কষিয়ে নেবো। এটাতে কিন্তু আর অন্য মশলা, লঙ্কা টঙ্কা যায় না, হলুদও যায় না, ঠিক আছে? এটা কিন্তু এরকমই হয়, সাদা সাদা। কীভাবে বানাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করছি। সবাই জানো মোটামুটি, কিন্তু আমরা মুসলিম যেহেতু, আমরা শুক্তো কিন্তু খুব চটজলদি করি না, কিন্তু আমি যেভাবে করি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। তো দিয়ে দিলাম হচ্ছে একটু জল, এরপরে একটু দুধ দেবো, ঠিক আছে? দুধ দেবো, বড়ি দেবো। এই যে ভাজা বড়িটাও দিয়ে দেবো, লাস্টে দেবো উচ্ছেটা। দেখতেই পাচ্ছ, এগুলো তো অনেক রকমের সবজি দিয়ে হয়, তো অনেকটাই করছি, কারণ আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। আর এদিকে সিজনের প্রথম ফার্স্ট চাটনি বসিয়ে দিয়েছি আমের।
তুমি একটু আগে ফোন করলে না, তোমার কি অবস্থায় যে কি গায়ে জোর জানো,
হ্যাঁ, আর এই যে দিয়ে দেবো একটু দুধ। আজকে আমি ইয়ে করছি, চাই না ব্লগ না, শুক্তো, শুক্তো। আমার মোহিনী কবে থেকে বলছে, মা তুমি শুক্তো করো, শুক্তো করো। তো মেয়ের জন্য আজকে আমি শুক্তো করছি, তোমাদের সাথে একটু শেয়ার করছি কিভাবে আমি করি। দেখতেই পাচ্ছ সব সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
এই অবস্থাতে দিয়ে দেবো হচ্ছে চিনি। চিনি লাগে না মিষ্টি মিষ্টি?
হুম হুম।
হ্যাঁ, আমি জানি আমার মেয়ে খুব পছন্দ করে আমার হাতে। রাঁধুনি দিতে হয়, কিন্তু রাঁধুনি আমার বাড়িতে এই মুহূর্তে নেই। তো আমি যেভাবে করি ঠিক আমি সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? এই হয়ে গেলে এটা এক ফুট ফুটলে এই দিয়ে দেবো উচ্ছে আর দিয়ে দেবো ঘি, ব্যাস হয়ে যাবে আমার শুক্তো। এক কড়াই বানিয়েছি আবার, যে লাইট জ্বলছে, এই যে দিয়ে দেবো হচ্ছে উচ্ছে। এটা হচ্ছে মেন শুক্তোর মেন হিরো কিন্তু উচ্ছে। তো এই উচ্ছেটা এবার দিয়ে দিলাম। এটা বেশি নাড়াচাড়া করবো না, তাহলে অনেক তেতো হয়ে যাবে, তাই না? তাই না?
হুম।
এটা হালকা এই যে লাস্টে ঘি দিয়ে নামিয়ে দেবো। এইভাবে করে খাবে, ঠিক আছে? রাঁধুনিরা কি করে, দেবো হচ্ছে ঘি লাস্টে, ঠিক আছে? আর এরকম করে বানিয়ে খাবে তোমরা। বাবুর্চির হাতে কি শুক্তো খাও, ভুলে যাবে টেস্ট। এটার শুধু একটাই খামতি হলো রাঁধুনি নেই। রাঁধুনি সচরাচর সবার বাড়িতে থাকে না, কিন্তু এইভাবে তোমরা একবার করে খেতেই পারো। শুক্তো শুক্তো শুক্তো। মোহিনী কবে থেকেই বলছে মা শুক্তো করবে, মা শুক্তো করবে।
এই গরমের দিনে তো এগুলোই ভালো লাগে।
এইগুলোই ভালো, এতেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। একদম নিরামিষ শুক্তো, নিরামিষই হয় বলো না?
হুম।
অনেকে আবার দেখেছি মোরলা মাছ টাছ দিয়ে করে, সুন্দরবনের লোকেরা।
না, আমাদের এখানে করে না।
হ্যাঁ, আমিও দেখেছি নিরামিষ। আমার শুক্তো, হ্যাঁ হ্যাঁ, পুজোতে, তারপরে মৃত্যুবার্ষিকী, অন্নপ্রাশন, এক কড়াই শুক্তো।
শুক্তো করলে ওই পুজোতে।
এই যে এক কড়াই শুক্তো, ওয়াও, দেখতে কি আমি হয়েছে।
আমার সেই আগের বছর থেকেই তোমার মনে আছে শুক্তো।
হ্যাঁ দেখো, দেখতেই কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।
হুম। তুমি আমাকে দিয়েছিলে।
হ্যাঁ
দিয়ে পল্লবী শ্বশুর ঘরে কি বলেছে বলো তো?
হ্যাঁ
বলছে চায়নাতে কোনো জায়গা থেকে না মুসলমান ধরে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, বল মুসলমান ঘরেই করব।
রেগে বলেছে বুঝলে। দিয়ে আবার পল্লবী বলছে জানো মাসি, অনেক জেঠু যিনি তোমার নামে নিন্দা করছিল।
হুম
আমি কি বললো?
হুম হুম।
বলছে চাইনাকে কোনোদিন আর তোমাদের ঘরে ঢুকতে দেবে না, মুসলমান ঘরে কাজ করে।
হ্যাঁ
যেমন ওকে জুতো পিঠে করবো আসুক।
হ্যাঁ, দেখো কিরকম বদমাস।
তাহলে নিজে কি হাজার একটু দেখি টেস্ট করি, এইদিকে দেখেন দারুণ হয়েছে, ও ভালো বলবে,
করো করো তো, সত্যি কথা বলবে, মিথ্যে কথা বলবে না।
এই মা, একদম ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়, আমার মেয়ে খেতে চায় আমার কাছে।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
রে বাপ রে,
খাও চাই না, খাও, সুন্দর করে খাও।
বাবা
দেখ তাকাও এদিকে, ঝোলটা খাও, ঝোলটা চুমুক দিয়ে একটু।
খুব সুন্দর হয়েছে,
কি কি দিয়েছে এর মধ্যে বলো?
এর মধ্যে যা লাগে তুমিই বলো, তোমরা ভালো শুক্তো বানাও।
হ্যাঁ, ঘন্টা আমি চাই না, অত যাই না।
জানো না,
শুক্তো
কিন্তু দারুণ হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে,
দারুণ হয়েছে।
সর্ষে না পোস্ত?
সর্ষে পোস্ত, আদা, তেজপাতা,
খুবই ভালো হয়েছে বল।
ভালো হয়েছে।
বাবু।
এই যে আমি পাঠাইনি,
এটা আমার টেস্টি।
আমার একটা ভিডিও 5000 ভিউ গেছে ইউটিউবে।
অনেকদিন পর কিন্তু।
খাও।
কি করবো লোকটা, কি করবো, চাকরি করে।